আসসালামু আলাইকুম। আশা করি বন্ধুরা আপনারা সকলে ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। বন্ধুরা, আজকের টপিকটি খুবই গুরুত্বপূর্ণ টপিক, ফেসবুক পেজে ইনকাম কিভাবে শুরু করবেন। অনেকেই কিন্তু এটা বিশ্বাস করতে চায় না, হ্যাঁ ফেসবুকে কাজ করতেছে কি হবে না হবে, হ্যাঁ কবে আর্ন হবে, কবে income হবে, এগুলো অনেকে বিশ্বাস করে না, বলে যে কাজ কাম বাদ দিয়ে ভাই অন্য কাম করো, ঠিক আছে। তা বন্ধুরা, আজকে আমি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে গাইড করব যে আপনারা কিভাবেই একটা ফেসবুক পেজ থেকে income করতে পারবেন, সেটা প্রোফাইলেও হতে পারে। তা আজকে আমি পেজের বিষয়ে কথা বলবো। বন্ধুরা, ফেসবুক পেজ থেকে income শুরু করার সহজ গাইড দুই হাজার পঁচিশে যেটা প্রযোজ্য, আমি তাদের সেটাই বিষয়টা আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। আপনি যদি নিজের ফেসবুক পেজ থেকে income শুরু করতে চান, তাহলে আমি কিছু স্টেপ বাই স্টেপ ধাপ আলোচনা করব, সেগুলো আপনারা মনোযোগ সহকারে শুনবেন। নাম্বার ওয়ান, প্রথমে একটি পেজ তৈরি করতে হবে। যদি আপনার পেজটি না থাকে তাহলে সুন্দর করে একটা পেজ আগে আপনার তৈরি করবেন, ঠিক আছে। যদি আপনি তৈরি করতে না পারেন তাহলে একজন জাননেওয়ালা লোকের কাছ থেকে আপনার কি করবেন, পেজ ক্রিয়েট করে নেবেন। নামকরণটা স্পষ্ট রাখবেন, যদি ব্র্যান্ড হয় ব্র্যান্ডের সুন্দর নাম দিবেন, হ্যাঁ আপনার নামও দিতে পারেন, আপনি কোম্পানির নামও দিতে পারেন, ঠিক আছে। বা আপনার একটা ফেস ভ্যালু তৈরি করার জন্য আপনি একটা ইউনিক নাম তৈরি করতে পারেন, বের করতে পারেন, হ্যাঁ। তার দ্বিতীয় পরের ধাপটা হলো ক্যাটাগরি ঠিকভাবে নির্বাচন করতে হবে আপনাকে। আপনি যদি ডিজিটাল ক্রিয়েটার হন ডিজিটাল ক্রিয়েটার করবেন, ব্লগার, এডুকেশন, আপনি যেটা ভালো পারেন, যে জিনিসটা ভালো আপনি জানেন, আপনি সেই বিষয়ে কি করবেন, এই ক্যাটাগরিটা দিবেন। তা বন্ধুরা, এটা সম্পর্কে আসলে আর বলা লাগবে না ক্যাটাগরির বিষয়টা। ডিজিটাল ক্রিয়েটারে বেশিরভাগ দিচ্ছে, আপনি যদি ব্লগার দেন কোনো অসুবিধা নেই, এডুকেশনও দিতে পারেন, কোনো সমস্যা নেই। প্রোফাইল এবং কভার ফটো সুন্দর একটা দেখে যুক্ত করে দেবেন। আপনার সুন্দর একটা ছবি ক্যামেরা দিয়ে তুলতে পারেন, মোবাইলের ক্যামেরা একদম অরিজিনাল, এর আগে যেটা পোস্ট করেন নাই, ঠিক আছে। এরপর নাম্বার টু হলো নির্দিষ্ট একটি বিষয় নির্বাচন করতে হবে। আন্দা হুন্দা ভিডিও ছাড়লে হবে না বন্ধুরা, কাঙ্গালি বাঙালি ভিডিও ছাড়লে কিন্তু হবে না। আপনাকে নির্দিষ্ট নিশ নির্বাচন করতে হবে যে আমি এই জিনিসটা ভালো পারি, হ্যাঁ, যেমন tech tips, motivational motivational video, তারপরে ট্রেন্ডিং নিউজ, তারপরে ফানি ভিডিও, হ্যাঁ, তারপরে হলো লাইফ স্টাইল সম্পর্কে থাকতে পারে, রান্না বান্না থাকতে পারে, হেলথ টিপস থাকতে পারে। আপনি যেটা ভালো পারেন সেটা নিয়ে আপনি কাজ করবেন। একটি নির্দিষ্ট বিষয় রাখলে অডিয়েন্স দ্রুত আপনার সঙ্গে এনগেজ থাকবে, ঠিক আছে। আমি যেমন এই পেজ সম্পর্কে, ফেসবুক সম্পর্কে কথাবার্তা বলি, বিভিন্ন আপডেট সম্পর্কে কথাবার্তা বলি, আপনারাও একটা টপিক বেছে নেবেন, ঠিক আছে। নিয়মিত মানসম্পন্ন কন্টেন্ট আপনাকে পোস্ট করতে হবে। এটা নিয়মিত আপনাকে কি সুন্দর সুন্দর কন্টেন্ট আপনাকে দিতে হবে। ভিডিও ফরম্যাট ফোকাস করতে হবে, রিলস এবং শর্ট। এবং আমি যে টাইপের ভিডিওটা করতেছি, রিলস আকারে আপনারা ভিডিওগুলো করবেন। প্রতিদিন কম কমপক্ষে একটি থেকে দুইটি কন্টেন্ট দিবেন। হ্যাঁ, বেশি করেন আপনার দেওয়ার দরকার নেই। আর যদি আপনি মনে করেন যে না, আপনি কোনো কিছু করেন না, চাকরি বাকরি করেন না, বাসায় বসে আছেন বা ফেসবুক ফেসবুক পেজে কাজ করবেন বা ইউটিউবে কাজ করবেন, তাহলে আপনি তাহলে তিনটা দিতে পারেন, কোনো অসুবিধা নাই। ভিডিওতে হুক লাইন ব্যবহার করতে হবে। হ্যাঁ, এই হুকটা কিন্তু খুব মারাত্মক একটা জিনিস। এই হুকটা দিয়ে মানুষকে অ্যাট্রাকটিভ নিয়ে আসতে হবে। হ্যাঁ, ভিডিওতে অবশ্যই হুক লাইন ব্যবহার করতে হবে। যেমন এই ট্রিকটা জানলে চমকে যাবেন, এরকম ধরনের কথা বলতে হবে। হ্যাঁ, এই ট্রিকটা জানলে আপনি অবাক হবেন, এরকম কিছু কথা আপনাকে যুক্ত করতে হবে ভিডিওর শুরুতে। নাম্বার ফোর, income এর উপায়গুলো আপনাকে এখন আমি বলি। ফেসবুক রিলস থেকে বোনাস এবং প্রফেশনাল মুড অন করে আপনারা income করতে পারেন। রিলস পাবলিশ করবেন, সেখান থেকে অ্যাড চালু হবে, সেখান থেকে আপনারা income পাবেন। তারপরে হলো এখন কথা বলতে পারেন যে এটা কখন এলিজিবল হব আমি, আমি যে মনিটাইজেশন এলিজিবল হব। বন্ধুরা, এখন কিন্তু ফেসবুক অনেককেই content Monitization দিচ্ছে, অল্প ফলে সাড়ে তিন হাজার ফলোয়ার দিচ্ছে, দুই চারটা ভিডিও ভাইরাল হলে কিন্তু দিয়ে দিচ্ছে। হ্যাঁ, এই জন্য বলতেছি নিয়মিত ভিডিও আপলোড করবেন এবং আপনারা কিন্তু টার্গেট রাখেন যে পাঁচ হাজার ফলোয়ার এবং ষাট হাজার মিনিট ওয়াচ টাইম, এটা আপনাকে ধরে রাখতে হবে। এটা নিয়ে আপনি আগাইলে এর আগেও পাইতে পারেন। এরপর যদি আপনি মনে করেন যে স্টার সেট আপ পাইছেন, আপনাকে মানুষ খুশি হয় স্টার দিতে পারে। নিয়মিত লাইভ করবেন, লাইভের মাধ্যমে মানুষ আপনাকে স্টার দিবে। এগুলো কিন্তু income এর সোর্স কথা বলতেছেন। তারপর ব্র্যান্ড কোলাবোরেশন করতে পারেন। একজন ভাই বললো যে ভাই আপনার তো অনেকগুলো ফলোয়ার, তাহলে আমাকে একটু কোলাবোরেশন করেন, ঠিক আছে, সেখান থেকে আপনি একটা income করতে পারেন। বা ওই ফলোয়ার তার একটু সহযোগিতা হবে যে ফলোয়ার বাড়বে, রিচ বাড়বে। এটা হলো স্পন্সরশিপ, আপনি নিয়ে কাজ করতে পারবেন, এটা কোনো সমস্যা নাই। Sponsor video, promotional post, product review ইত্যাদি, এগুলা কাজ কিন্তু করা যাবে। যে কোনো প্রোডাক্ট রিভিউ, যে কোনো পেজ সম্পর্কে কথা বলা। এক ভাই বলতেছে ভাই আমার পেজটা নিয়ে একটু তুমি কথা বলো, এটা আপনি করতে পারেন যখন অনেকগুলো ফলোয়ার হবে, ঠিক আছে। income এর কিন্তু অনেক সোর্স, কিন্তু আমাদের একটাই হলো ধৈর্য নিয়ে কাজ করতে হবে, সুন্দর সুন্দরভাবে ভিডিও আপলোড করতে হবে, এটাই হলো ফেসবুকের চাওয়া। আর একটা হলো affiliate marketing, e affiliate marketing. আপনার ভিডিও পোস্টে এফিলিয়েট লিঙ্ক দিয়ে প্রোডাক্ট বিক্রি করে কমিশন নিতে পারবেন। এটা নতুন আসলে যুক্ত হয়েছে, এখনো পুরোপুরি চালু হয়নি, যে আপনার ভিডিওর মধ্যে আপনি লিঙ্ক যুক্ত করতে পারবেন, সেই লিঙ্কে ক্লিক করে তারা প্রোডাক্ট কিনতে পারবে। এখন যেটা বিষয় বন্ধুরা, সেটা হলো মনোযোগ দিয়ে শুনতে হবে, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এগুলো এবং উত্তরগুলো আমি দেব। কোনো প্রকার এখন বলবেন যে আমি কোন টাইপের ভিডিও আমি ছাড়তে পারবো এবং কোন টাইপের ছাড়তে পারবো না। একটা কথা আপনাদেরকে বারবার আমি সাবধান করে দিচ্ছি, মনোযোগ দিয়ে এই বিষয়গুলো আপনারা শুনুন। কপি পোস্ট কন্টেন্ট ব্যবহার করবেন না, যতই আপনাকে যে কেউ বলুক না কেন আপনি কপি পোস্ট ব্যবহার করবেন না। কমিউনিটি গাইডলাইন ভঙ্গ করবেন না, ফেসবুক যা বলছে সেটাই করবেন, ঠিক আছে। অশ্লীল, হিংসাত্মক, ভুয়া খবর ইত্যাদি পোস্ট করবেন না। আন্দা হুন্দা একটা খবর মনে হলো সামনে একটা গন্ডগোল লাগছে, কোনো কিছু হয়েছে, আপনি ছবি তুলে পোস্ট করেন, ভিডিও করে দিলেন, হবে না ভাই। হ্যাঁ, এটাই হলো কথা বন্ধুরা। সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হলো হুক দিয়ে ভিডিওগুলো আপনারা শুরু করবেন। আজকের ভিডিও বন্ধুরা এই পর্যন্তই। এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে, টিপস পেতে আমার ফারুক ব্লগ পেজের সঙ্গেই থাকুন এবং যারা ইউটিউব থেকে ভিডিওটি দেখবেন তারা ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাইকে আবারও সালাম, আসসালামু আলাইকুম।